এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর সিকোয়েন্স করার মধ্যে। এই যে দেখুন পার্টি ড্রেসটা মাইশরি, খুবই চমৎকার এবং সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটি কাপড় এবং এর মধ্যে আমাদের বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে। পাকিস্তানি গুলজি এগুলো খুবই আরামদায়ক কাপড় এবং খুবই রিজনেবল প্রাইসে সোহাগী নূর দিচ্ছে সারা বাংলাদেশের মধ্যে। খুবই চাহিদা এই ব্ল্যাক কালারটার, ঠিক আছে?
ব্ল্যাকটা।
হ্যাঁ, ব্ল্যাক কালারটার খুবই চাহিদা এবং ডিজাইন এবং কোয়ালিটি খুবই অসাধারণ এবং মানে এত কম দামে পুরো মার্কেটের মধ্যে সোহাগী নুরি দিতে পারছে ভাই। সামির ভাই, খুবই সুন্দর একটি ডিজাইন এবং খুবই সুন্দর একটি কালার, খুবসুরত কাপড়টা দেখেন খুবই সুন্দর, এর কোয়ালিটি অসাধারণ এবং এগুলোর মধ্যে আমাদের কালার কস গ্যারান্টি থাকবে। এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই আরামদায়ক কাপড় এবং যারা সুন্নতি জামা বানাতে চায় ইনশাল্লাহ তারাও বানাতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই একটি ভাইরাল একটা কাপড়। আমাদের রাঙ্গুলি বোরিংয়ের কাপড়টা হচ্ছে সুতির মধ্যে অসাধারণ এবং প্রিমিয়াম একটি কাপড়, যা আপনারা পাচ্ছেন সোহাগী নূরে খুবই রিজনেবল প্রাইসে। স্টুডেন্ট বেকার যারাই আছেন শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের এখান থেকে। এই যে দেখুন কাশ্মীরি কারিজমার মধ্যে এই ডিজাইনটা। এই যে ভাই আপনি দেখতে পাচ্ছেন যে ডিজিটাল প্রিন্টের মাধ্যমে আমাদের থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল প্রিন্ট হচ্ছে, যেগুলোর কালার কস্ট গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এবং আমরাই হচ্ছে মাদার হোলসেলার সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, যারা আমরা খুব কম বাজেটে আমরা পাইকারি সেল করে থাকি, যেগুলো আপনারা নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, এই যে ডিজিটাল মেশিনের মাধ্যমে প্রিন্ট হয়ে আসছে, যেগুলোর কালার কস্ট গ্যারান্টি। এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট ভাই। আমাদের এখানে পিস বাই পিস কাটিং করা হয়, যে আপনি দেখতেই পাচ্ছেন এখানে পিস বাই পিস কাটিং করা হয়। আমাদের এইখানে একটা মাপ রয়েছে থ্রি পিসের, আড়াই গজের যে সালোয়ার, আড়াই গজের ওড়না এবং তিন গজ চার গিরার যে হচ্ছে জামাটা, সেগুলো হচ্ছে এই মাপের মাধ্যমে এখানে কাটা হচ্ছে।
কাটা হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, কাটিং এর পরে প্যাকেজিং হয়ে তারপরে আপনাদের।
জি কাটিং এর পরে প্যাকেজিং হয়ে একদম আমাদের শোরুমে চলে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য শেখেরচর বাবুরহাট খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের এখানে দেখতেছি অনেক থ্রি পিসের কালেকশন, সব কি ঈদ কালেকশন?
জি ভাই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ পিস কালেকশন এবং সবগুলোই আমাদের ঈদ কালেকশন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট বাজার, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা, তারপরে যদি না চিনে বাবুরহাটে এসে কল দিয়ে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন, আপনাদেরকে আমরা শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা দেখাবো হচ্ছে এই ঈদের সবচেয়ে হচ্ছে যেগুলো হিট প্রোডাক্ট ওইগুলো আমরা দেখাবো। এই পাশে আছে তাওয়াক্কালের আরি সিকোয়েন্স, যেগুলো এই ঈদের মধ্যে খুব রানিং প্রোডাক্ট এবং এগুলোর খুবই সেল আলহামদুলিল্লাহ বেশ ভালো।
আরি সিকোয়েন্স।
জি, তাওয়াক্কালের আরি সিকোয়েন্সের জামাটা এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর সিকোয়েন্স করার মধ্যে।
ওকে, এটার মধ্যে কয়টা ডিজাইন হবে?
এটার মধ্যে আমাদের একটার মধ্যে একটা ডিজাইন হচ্ছে এবং আমাদের এনাদার কিছু ডিজাইন আছে যেগুলা খুবই কালারদায়ক এবং আরামপ্রিয় কাপড় হচ্ছে আমরা সোহাগী নূর দিয়ে থাকি এবং নতুনত্বর কিছু আমরা তৈরি করে থাকি সবসময় ভোক্তাদের জন্য। এই যে দেখুন আরেকটি ডিজাইন হোয়াইটের মধ্যে গ্রিন, দেখুন এই ডিজাইনটা সিকোয়েন্স করার মধ্যে খুবই সুন্দর কালারফুল।
ওকে,
এগুলো হচ্ছে কালার কোয়ালিটি গ্যারান্টি এবং রংকশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আপনারা মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
জি, দশ ডিজাইন থেকে নিতে পারবে, এক ডিজাইন থেকে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমারের চাহিদা আর কি।
জি, কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার দোকানে এসে তাদের ইচ্ছে মতো নিয়ে যেতে পারবে।
ওকে, তারপরে?
তারপর আমরা দেখাবো যে তাওয়াক্কালের আরেকটা ডিজাইন যেগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। এই ঈদের মধ্যে কিছু আনকমন আমরা করেছি কাস্টমারদের জন্য। এগুলো হচ্ছে আপনার এই ডিজাইনটা, যেটা সারা বডিতে থাকবে আরি কাজ করা এবং আপনার থাকবে প্রিন্টের। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, ফুলের বিভিন্ন কালার আছে, এর মধ্যে চারটা কালার অ্যাভেলেবল আছে আমাদের।
আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল হবে।
জি, তারপর আমরা দেখাবো হচ্ছে যে পাকিস্তানি গুলজি, যেটাকে বলে পাকিস্তানি গুলজি কাপড়টা খুবই আরামদায়ক কাপড়।
ওকে,
দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা অসাধারণ করেছে। এই যে সামির ভাই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
পাকিস্তানি গুলজি।
জি, পাকিস্তানি গুলজি এগুলো খুবই আরামদায়ক কাপড় এবং খুবই রিজনেবল প্রাইসে সোহাগী নূর দিচ্ছে সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, এগুলোর ওড়না কিরকম হবে?
এগুলোর ওড়না হবে নামাজি ওড়না পাঁচ হাত।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
জি, পাঁচ হাতের আমাদের নামাজি ওড়না আছে। এই যে ওড়নাটা দেখুন খুবই সুন্দর, গুলজির মধ্যে কাতানের ওড়না থাকবে, কাতানের কাজ করা।
আচ্ছা, পাঁচ হাতের নামাজি ওড়না হবে। আর
জি, পাঁচ হাতে নামাজি ওড়না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওড়নাটা বেশ বড় এবং বহরটাও বেশ মোটা আছে।
আর সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
সালোয়ারের আমাদের পাকা আড়াই গজ থাকবে। যদি আপনাদের মনে হয় আপনারা এসে স্কেল দিয়ে মেপে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের আড়াই হাতের।
জি, সম্পূর্ণ ফ্রি সাইজের, আমাদের যত মোটা মানুষই হোক যত লম্বা মানুষই হোক ইনশাল্লাহ সবার গায়ে ফিটিং হবে।
আচ্ছা, এইখানে দেখতেছি আমরা হিউজ কালেকশন আছে, এগুলা কি ডিজাইন ভাই এটা?
এগুলো হচ্ছে আমাদের এখানে হিউজ পরিমাণের কালেকশন হচ্ছে কারিজমা কাশ্মীরি, যেগুলো হচ্ছে আপনার খুবই আরামদায়ক এবং খুবই সুতির মধ্যে, পিওর সুতি যেটাকে বলা হয় সেটা হচ্ছে কারিশমা কাশ্মীরি।
আচ্ছা, আপনারা তো বড় বড় পাইকারদেরকে পাইকারি দিয়ে থাকেন।
জি, আমরা বড় বড় পাইকারদেরকে পাইকারি দিয়ে থাকি এবং যারা দশ পিস নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আমরা আছি, সোহাগী নূর তাদের জন্য আছে।
আচ্ছা, মানে যারা শুরু করতে চায় একদম পুঁজি কম, তারাও আপনাদের সাথে ব্যবসা করতে পারবে।
জি, একদম পুঁজি কম, একদম পুঁজি কম, স্টুডেন্ট বেকার যারাই আছেন শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের এখান থেকে। এই যে দেখুন কাশ্মীরি কারিজমার মধ্যে এই ডিজাইনটা খুবই একটি সুন্দর ডিজাইন সবুজের মধ্যে, এবং আমাদের এইরকম চারটা কালার অ্যাভেলেবল আছে এবং আমাদের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আছে, লক্ষ লক্ষ থ্রি পিস আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে এটা হচ্ছে এই ডিজাইনটা, হ্যাঁ,
জি, এটা হচ্ছে এই ডিজাইনটা আমাদের কারিশমা কাশ্মীরি।
কারিশমা কাশ্মীরি। ওকে, তারপরে
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে এই পাশে রাঙ্গুলি বোরিং যেটাকে বলা হয়, আপনার প্রিন্টে থাকবে কাটওয়ার্কের কাজ এবং ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ। আমাদের রাঙ্গুলি বোরিংয়ের কাপড়টা হচ্ছে সুতির মধ্যে অসাধারণ এবং প্রিমিয়াম একটি কাপড়, যা আপনারা পাচ্ছেন সোহাগী নূরে খুবই রিজনেবল প্রাইসে।
আপনারা চাইলে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, আপনারা তো প্রাইস বলতেছেন না, প্রাইসটা না বলার কারণ কি ভাই?
প্রাইসটা না বলার কারণ হচ্ছে আমাদের ধামাকা, কারণ কাস্টমার আইসা আমাদের এখানে স্যাটিসফাইড হয়ে যায়, তারা আইসা যেরকম চিন্তা করে আমরা এর থেকে কমে আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
আচ্ছা, আর যারা মফস্বলে খুচরা ব্যবসা করে তাদের ব্যবসা করতে বা বিক্রি করতে সমস্যা হয় নাকি? এটা তো আপনারা ব্যবসায়ীদের স্বার্থের কারণেই আপনারা প্রাইসটা বলতেছেন না।
জি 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 আমরা প্রাইসটা বলতেছি না, কারণ হয়তো দেখা যায় যারা দশ পিস দিবে তারা হয়তো ওইভাবে লাভবানটা করতে পারবে না, কিন্তু আমরা সবসময় ধামাকা অফার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, বাজারের একটা সেরা প্রাইস হবে আপনাদের, হ্যাঁ?
জি, বাজারের পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, সারা মার্কেট চ্যালেঞ্জ বলতে পারে।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে
সেল করতে না পারে সেক্ষেত্রে আমরা মাল রিটার্ন নিয়ে নেব, এবং যদি আপনার মালের মধ্যে কোনো সমস্যা থাকে যদি আমরা ওইটা রিটার্ন নিয়ে নেব, এবং যদি আপনি কোনো কারণে বিক্রি করতে পারেন না, আপনার দুই পিস এক পিস দশ পিস আপনার বিক্রি হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আমরা মাল রিটার্ন নেব আমাদের।
রিটার্ন নেবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, আর এক্সচেঞ্জ তো সারা বছরই করে দিবেন আপনারা, বারো মাস।
জি, সারা বছর আমাদের এক বছর দুই বছর যে কোনো আছে আমাদের মালটা নিয়ে আসবে, আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দেব।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর আমরা দেখাবো হচ্ছে বিবেকের কিছু কাজ।
বিবেকের।
জি, বিবেকের বিবেকের হচ্ছে অসাধারণ একটা কাজ আছে সুতির মধ্যে, ওড়নাটা থাকবে কাটওয়ার্কের, প্লাস বডিটা থাকবে কাটওয়ার্কের।
আচ্ছা, আর প্রতিটা থ্রি পিসেরও তো কালার অ্যাভেলেবেল হবে।
জি, প্রতিটা থ্রি পিসের আমাদের চারটা করে কালার অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটি বিবেকের কাজ খুবই সুন্দর, এর মধ্যেও আমাদের চার পাঁচটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ ঈদ কালেকশন হবে।
এটা হচ্ছে বডি, বডিতে থাকবে কাটওয়ার্কের কাজ করা এরকম, প্লাস ওড়নাতে থাকবে আপনার কাটওয়ার্কের কাজ করা, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা ওকে,
এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে এরকম।
আচ্ছা, ওড়নাতে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা হবে। ওকে, এই থ্রি পিসটার কয়টা কালার হবে?
এই থ্রি পিসটা ছয়টা কালার অ্যাভেলেবল।
এটি ছয়টা কালার অ্যাভেলেবেল হবে।
জি জি
আর আপনাদের কাছ থেকে তো এক এক ডিজাইন থেকে এক একটা করে বেছে বেছে নিতে পারবে, আপনাদের তো কোনো।
জি অবশ্যই অবশ্যই আপনার আমরা এক এক ডিজাইন থেকে দশটা নিতে পারবে, বিশটা নিতে পারবে, বিশটা ডিজাইন থেকে বিশটা নিতে পারবে। আমাদের এখানে তিরিশটা তিরিশ প্লাস আইটেম আমাদের এখানে আছে কোয়ালিটি।
ওকে, তারপরে কি দেখবো?
তারপর আমরা দেখাবো হচ্ছে খুবসুরাত।
খুবসুরত, হ্যাঁ।
জি, খুবসুরাত, যেটা নামেও সুরাত কাজেও সুরাত, ঠিক আছে। খুবসুরাত কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, ঠিক আছে। এই কাপড়ের কোয়ালিটি এবং কালার গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এর মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে এবং কালার আছে। খুবসুরাত কাপড়টা দেখেন খুবই সুন্দর, এর কোয়ালিটি অসাধারণ।
আচ্ছা, সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন।
জি, সম্পূর্ণ আমাদের ঈদের নতুন কালেকশন, আমাদের যা কালেকশন আছে ঈদকে সামনে রেখেই।
আচ্ছা, এটার ওড়নাটা দেখান আমাদের,
এটার ওড়নাটা খুবই ভালো এবং এর ওড়নার মধ্যেও কাতানের কাজ করা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
কাতানের কাজ করা।
হ্যাঁ,
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না হবে, হ্যাঁ?
খুবই বড়, খুবই বড়, সম্পূর্ণ বাসাত, সম্পূর্ণ নামাজি ওড়না আমাদের।
ওকে, তারপরে এখানে দেখতেছি আমরা অনেক থ্রি piece. এখানে এগুলা কি ডিজাইন এগুলা?
এখানে সব কারিশমা কাশ্মীরি, এখানে সব কারিশমা কাশ্মীরি। এই যে এই ডিজাইনগুলো আমাদের এখানে নতুন, একদমই নতুন আমাদের ডিজাইনগুলো।
দর্শকরা আপনারা যারা আসবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে এবং সরাসরি আমাদের শোরুম থেকে দশ পিস কাপড় নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখুন সামির ভাই, এই যে আমাদের এই নতুন ডিজাইনটা, এর মধ্যে চারটা কালার অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর ডিজাইন।
চারটা কালার হবে।
হ্যাঁ, এখন এবং এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি কাস্টমারদের।
ওকে, তারপরে
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে এ পাশে হচ্ছে মালহার।
মালহার।
এখন তো ভাই গরম এসেই গেল, ঠিক আছে? তো মালহারের কাপড়গুলো হচ্ছে খুবই আরামদায়ক কাপড় আমাদের, যেগুলো যেগুলো আপনারা পরলে খুবই ভালো লাগবে, মনে হবে যে গরমকালে শীতের মধ্যে আছেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে মালহারের কাপড়টা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই একটি ভাইরাল একটা কাপড়, ঠিক আছে? এর মধ্যে আমাদের চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার অ্যাভেলেবল হবে।
জি
ওকে, আর পিওর সুতির মধ্যে হবে।
জি, একদম পিওর সুতি। আমাদের এখানে ম্যাক্সিমাম আইটেম হচ্ছে আপনার পিওর সুতি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে তো অনলাইনে নিতে হবে, কুরিয়ার ট্রান্সপোর্টে কিভাবে দিচ্ছেন আপনারা?
জি, আমরা হচ্ছে কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে আমরা পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনের মাধ্যমে তারা কাপড় সিলেক্ট করে অর্ডার করতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আমাদের দশ পিস অর্ডার করতে হবে।
দশ পিস অর্ডার করলে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবে।
জি, দশ পিস, একমাত্র দশ পিসের মাধ্যমে নিতে পারবে।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো আমাদের হচ্ছে বহু বহুল আলোচিত হচ্ছে জমজম কাপড়গুলা, ঠিক আছে?
জমজম। হ্যাঁ,
হ্যাঁ, জমজম, যেগুলো সুইস লোন, জমজম সুইস লোন বলা হয়।
আচ্ছা, ঈদের ভাইরাল কালেকশন।
এবার ঈদের ঈদের হচ্ছে ভাইরাল হচ্ছে জমজম সুইস লোনের কাপড়গুলো। এই যে দেখতে পাচ্ছেন সামির ভাই, খুবই সুন্দর একটি ডিজাইন এবং খুবই সুন্দর একটি কালার ফুলে, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু এখনো ফ্যাক্টরিতে চলতেছে। হ্যাঁ?
এগুলো এখনো ফ্যাক্টরিতে চলছে ভাইয়া। এগুলোর মধ্যে আমাদের যথেষ্ট পরিমাণে কালার এবং স্টক অ্যাভেলেবল আছে। আপনি এই যে দর্শকদের দেখাবেন, এখানে যা আছে সকল কিছু হচ্ছে জমজমের মধ্যে খুবই কালারফুল এবং খুবই কোয়ালিটিফুল সকল প্রোডাক্ট আমাদের, আমরা সোহাগী নূর সকলকে দিয়ে থাকি খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব জমজম। হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে জমজম। এগুলোর মধ্যে জমজমের মধ্যে একটি ব্ল্যাক কালার দেখাই, যেটা হচ্ছে আপনার খুবই চাহিদা এই ব্ল্যাক কালারটার, ঠিক আছে?
ব্ল্যাকটা।
হ্যাঁ, ব্ল্যাক কালারটার খুবই চাহিদা এবং ডিজাইন এবং কোয়ালিটি খুবই অসাধারণ এবং মানে এত কম দামে পুরো মার্কেটের মধ্যে সোহাগী নুরি দিতে পারছে ভাই এরকম প্রাইসে।
ওকে
দেখতে পাচ্ছেন এর ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, কাপড়ের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা খুবই সুন্দর।
ওকে, চমৎকার একটা ডিজাইন হবে কিন্তু।
হ্যাঁ, এর মধ্যে আমাদের চারটা কালার অ্যাভেলেবল। এর মধ্যে এছাড়া আমাদের অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন ভাই, হাজার হাজার ডিজাইন আছে আমাদের, হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, যেগুলো আপনারা আসুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের শোরুমে আসুন।
আচ্ছা, এখানেও আমরা কিন্তু দেখতেছি অনেক কালেকশন। আচ্ছা
জি, এখানে আমাদের আমাদের প্রায় তিরিশ প্লাস আইটেমের আমাদের কালেকশন আছে, আপনি দেখতেই পাচ্ছেন। আমাদের এটা হচ্ছে থ্রি পিসের মহাসমুদ্র আপনি বলতে পারেন।
আচ্ছা, সিকোয়েন্সের কি কাজের থ্রি piece নিয়ে আসছেন আপনারা এই ঈদে?
সিকোয়েন্সের আমরা হচ্ছে সিকোয়েন্সের বিভিন্ন রকমের আইটেম আছে আমাদের, যেমন এই যে এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে বিপুল গোল্ড যেটাকে বলা হয়, বিপুল গোল্ড রেড কালারের মধ্যে যে কাপড়টা, এটা জি জি এটা হচ্ছে আপনার গলাতে সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস আপনার বডির নিচে থাকবে সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, এটা সিকোয়েন্সের হবে।
এই যে দেখুন ভাই, কত সুন্দর একটি কাপড়।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে আমাদের চারটা কালার অ্যাভেলেবল আছে, আমার চারটা কালার অ্যাভেলেবল আছে আমাদের।
চারটা কালার অ্যাভেলেবেল হবে।
জি, চারটা কালার অ্যাভেলেবল হবে।
আচ্ছা, এছাড়াও কিন্তু সিকোয়েন্সের অনেক থ্রি piece পেয়ে যাবেন এখানে।
এছাড়া আমাদের এখানে সিকোয়েন্সের আরেকটা আছে হচ্ছে মাইশরি, যেটাকে বলা হয় পার্টি ড্রেস, ঠিক আছে?
মাইসুরি, আচ্ছা, পার্টি ড্রেস, হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে সালোয়ারটা হবে আপনার হচ্ছে অরিজিনাল সিল্ক, ঠিক আছে? অরিজিনাল সিল্ক, এবং এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এই যে দেখুন পার্টি ড্রেসটা মাইশরি, খুবই চমৎকার এবং সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটি কাপড়, এবং এর মধ্যে আমাদের বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে।
জি,
ওকে, আর অসংখ্য ডিজাইন হবে, আপনারা দেখেন এই যে এখানে কিন্তু এই যে এখানে আরি আছে, ইয়ে আছে, তারপরে তা সিকোয়েন্সের আরো অনেক কালার আছে, ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার হবে, আপনাদের মনের মতো এসে নিয়ে যেতে পারবেন। জি,
আচ্ছা
তারপর আমাদের আরেকটা আইটেম দেখাই, যেগুলো হচ্ছে অনেকে চায় যে ভাই তারা প্রিন্টের মধ্যে কিছু আনকমন কিছু চাইবে, এই জন্য আমরা নিয়ে আসলাম আমাদের রাঙ্গুলির কিছু কালেকশন, যা হচ্ছে আপনার এই ঈদের মধ্যে খুবই ব্যাপকভাবে চলতেছে, যেগুলো প্রিন্টের মধ্যে। রাঙ্গুলির কালেকশনগুলো খুবই অসাধারণ। এই যে একটি কালার দেখেন, ইয়েলো কালার, এই কাপড়টা সবার কাছে জনপ্রিয়, সবার কাছে জনপ্রিয়।
আচ্ছা, রাঙ্গলি, আচ্ছা
জি, তারপর আমাদের আমরা আরেকটা কালার দেখাচ্ছি, যে দেখুন এই যে এই কালারটা টরি কালার বলে এটাকে, এটার ডিজাইনটা এবং প্রিন্টটা খুবই অসাধারণ, এবং এগুলোর মধ্যে আমাদের কালার কস্ট গ্যারান্টি থাকবে। এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই আরামদায়ক কাপড়, এবং যারা সুন্নতি জামা বানাতে চায় ইনশাল্লাহ তারাও বানাতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর ভাই আমরা দেখাচ্ছি হচ্ছে আমাদের সুতির মধ্যে যেগুলো খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কাপড়, সেটা হচ্ছে আমাদের ফাইন কটন, ঠিক আছে? ফাইন কটন, এটাকে বলা হয় ফাইন কটন ভাই। গরমের মধ্যে খুবই আরামদায়ক একটা কাপড়, যেটার থাকবে হচ্ছে আপনার প্রিন্টের থাকবে হচ্ছে কাপড়টা, এই যে দেখছেন প্রিন্টের থাকবে জামাটা, এবং এর সাথে অ্যাডজাস্ট করা থাকবে আমাদের হচ্ছে সালোয়ার, ঠিক আছে?
সালোয়ার, হ্যাঁ?
আড়াই গজের সালোয়ার আমাদের অ্যাডজাস্ট করা থাকবে, এই যে সালোয়ারের কাপড়টা ম্যাচিং করা, প্লাস ওড়না থাকবে আমাদের হচ্ছে প্রিন্টের ম্যাচিং করা, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না হবে,
জি, তারপর আমরা এদিকে দেখাবো হচ্ছে প্রিমিয়াম কিছু কাপড়, যেগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। তার মধ্যে আছে হচ্ছে জারা কটন, এটাকে বলে জারা কটন, ঠিক আছে? জারা কটনটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটা কাপড় এবং খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? জারা কটনের মধ্যে হচ্ছে বডিটা থাকবে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন সামির ভাই, খুবই সুন্দর একটি কালার, যেটাকে বলে রানী গোলাপি, ঠিক আছে? রানী গোলাপি কালারটা খুবই সুন্দর। এর মধ্যে আমাদের চারটা পাঁচটা কালার অ্যাভেলেবল আছে এবং জি অ্যাভেলেবল হবে, এবং এগুলো থাকবে সিকোয়েন্সের মধ্যে।
অ্যাভেলেবেল হবে। আচ্ছা, আর আপনাদের কাছে হিউজ কালেকশন হবে, হ্যাঁ?
যে আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন, যা যত পিস দরকার সে নিতে পারবে। এখন এখন আসছে রমজান মাস, রমজান মাসে একে অপরকে গিফট করবে, কেউ জাকাত দিবে, সেক্ষেত্রে যদি আপনারা লক্ষ লক্ষ থ্রি পিসও চায়, যত লক্ষ পিস থ্রি piece চাক, হাজার পিস চাক, যত শ পিস চাক, আমরা কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু সবাইকে ইনশাল্লাহ দিতে পারবে। যারা জাকাত দিবে, তারা যারা গিফট দিবে, প্রিয়জনকে দিবে, তারা কিন্তু চলে আসতে পারে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের অপোজিটে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। যারা আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা চলে আসুন আমাদের এইখানে, এবং আপনাদের জন্য আছে ঈদ অফার এবং ঈদ ধামাকা।